বহুদিন ধরে বহু কোশ দূরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয়নি চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ধানের শিশির ওপর একটি শিশির বিন্দু। সম্মানিত সুধী, অনেক টাকা পয়সা করে ব্যয় দূর দূরান্তরে যাই যাতে কোনো নতুন জ্ঞানের সন্ধান পাই, কিন্তু বাড়ির পাশের আড়ালে দুটি হাত বাড়ালে অনেক মনোমুগ্ধকর স্থান দেখতে পাই যার কোনো তুলনা বা জুড়ি নাই। এর ওই ধারাবাহিকতায় ছন্দে বিনোদন জগৎ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে চলে এলাম পঞ্চগড়ের চিরসবুজ চা বাগানে। সুধী দর্শক, কথায় আছে, যদি মেটাতে চাও অবসাদ, ক্লান্তি অথবা সতেজতা, তার একমাত্র অবলম্বন চা আর চা। বাংলাদেশ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ চা উৎপাদনকারী দেশ। এর চা শিল্প ব্রিটিশ শাসনামল থেকে চলে আসছে। যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1840 সালে চট্টগ্রামে চা ব্যবসা শুরু করে, বর্তমানে বাংলাদেশে 168টি বাণিজ্যিক চা এস্টেট রয়েছে। সর্বশেষ খাগড়াছড়ি জেলায়, যার মধ্যে কয়েকটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কর্মক্ষম চা বাগান। এখানকার এই শিল্পে বর্তমানে 3% চা উৎপাদন করে থাকে এবং 40 লক্ষ লোকের আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিয়েছে। বাংলাদেশে মোট 168টি চা বাগান রয়েছে। চা উৎপাদনকারী জেলাগুলি হচ্ছে মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট, চট্টগ্রাম, পঞ্চগড়, ব্রাহ্মণবাড়িয়া এবং রাঙ্গামাটি। মৌলভীবাজারে মোট 92টি, হবিগঞ্জে 24টি, সিলেটে 19টি, চট্টগ্রামে 22টি, পঞ্চগড়ে 37টি, রাঙ্গামাটিতে 2টি এবং ঠাকুরগাঁয়ে মোট 10টি চা বাগান রয়েছে। যেহেতু আজ আমি চলে এসেছি পঞ্চগড় জেলায় এবং কথা বলবো পঞ্চগড় জেলার চা বাগান নিয়ে। পঞ্চগড় জেলা বাংলাদেশের সর্ব উত্তরের প্রান্তের জেলা হলেও এই জেলায় প্রথম বৃহৎ শিল্পের প্রসার ঘটে 1969 সালে পঞ্চগড় সুগার মিলস লিমিটেড প্রতিষ্ঠার মাধ্যমে। পরবর্তীতে এ জেলায় কৃষিভিত্তিক অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠে। কয়েকটি গুরুত্বপূর্ণ শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠান। আজকে আপনারা ভিডিও ক্লিপসের মাধ্যমে যে চা বাগানটি দেখতে পাচ্ছেন, পঞ্চগড় জেলার এটি প্রথম চা বাগান, যেটি পঞ্চগড় মহিলা কলেজের প্রাঙ্গণে অবস্থিত। ডক্টর নাজমুল হকের প্রথম চা বাগান প্রতিষ্ঠার সমসাময়িককালে পঞ্চগড়ের তৎকালীন জেলা প্রশাসক এবং পঞ্চগড় জেলার চা বিপ্লবের রূপকার জনাব মোহাম্মদ রবিউল ইসলামের নেতৃত্বে পঞ্চগড় জেলা প্রশাসনের তরুণ কিছু সরকারি কর্মচারীদের নিয়ে সামাজিক চা বাগান সোশ্যাল টি গার্ডেনিংয়ের ধারণা প্রতিষ্ঠার লক্ষ্যে পঞ্চগড় জেলার সার্কিট হাউসের সামনে একটি চা বাগান করেন।
পঞ্চগড় জেলার সার্কিট হাউসের ঐতিহাসিক এই চা বাগানটি ছিল পঞ্চগড় জেলার আরেকটি অন্যতম প্রথম ও প্রতীকগত চা বাগান। 1999 সালে মোহাম্মদ নাজমুল হকের ব্যক্তিগত উদ্যোগে পঞ্চগড় মহিলা কলেজ পঞ্চগড়ের প্রথম চা বাগান প্রতিষ্ঠা করা হয়।